জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের স্বাধীনতাকে অপমান করেছেন মমতা, বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব নেতাদের চালচলনে মানুষ যেন কষ্ট না পায়, বলেছেন তারেক রহমান। এদিকে ৬ দফার ভিত্তিতে মাসব্যাপী কর্মসূচি পালন করবে জাতীয় নাগরিক কমিটি। এরপর জানিয়ে দিব সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে, বলেছেন জামাত আমির। আরও জানিয়ে দিব তারেক রহমানের সকল মামলা রাজনৈতিক ষড়যন্ত্রমূলক ছিল, বলেছেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ছাত্র শিবিরের বিবৃতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশের স্বাধীনতাকে অপমান করেছে মমতা, বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এখানে জাতিসংঘের শান্তিবাহিনী পাঠানোর প্রস্তাব করেছেন। ভিনদেশের একজন রাজনীতিবিদের এ প্রস্তাব বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে অবজ্ঞা ও অপমান করার শামিল। এটি একটি স্বাধীন দেশের ওপর সরাসরি হস্তক্ষেপের হুমকি। বাংলাদেশের জনগণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্যে বিস্মিত ও হতভম্ব হয়েছে। সোমবার ২ ডিসেম্বর বিকেলে ঢাকার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, এদেশের মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন সেকুলার ও উদার দৃষ্টিভঙ্গির মানুষ হিসেবেই জানত, কিন্তু তার বক্তব্যে আবারও প্রমাণিত হল কট্টর হিন্দুত্ববাদী ও মমতা ব্যানার্জির মধ্যে কোনো পার্থক্য নেই। ভারতের প্রায় অধিকাংশ রাজনীতিবিদই বাংলাদেশের মানুষের স্বাজাত্যবোধ ও নাগরিক স্বাধীনতাকে মান্য করে না। সে কাতারে মমতা ব্যানার্জিও তার অবস্থান পরিষ্কার করলেন। এরা নিজেদের অন্যায় দেখেও না দেখার ভান করে। গুজরাটের হাজার হাজার মুসলিম হত্যার সেই ট্র্যাজেডি আজও বিশ্ববাসী ভুলে যায়নি। কাঁটাতারের বেড়ার ওপর ফেলানির ঝুলন্ত লাশ এরা কি ভুলে গেছেন? ভারতের কেন্দ্রীয় সাম্প্রদায়িক শাসক গোষ্ঠীর সঙ্গে এই কেরাসে অংশগ্রহণ করে মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীন মর্যাদাকে অগ্রাহ্য করেছেন। নেতাদের চালচলনে মানুষ যেন কষ্ট না পায়, বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নেতাদের চালচলনে মানুষ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। আগামী দিনে যে নির্বাচন আসছে সেটি এত সহজ নয়। আমার ৩০ থেকে ৩৫ বছরের রাজনৈতিক অভিজ্ঞতায় সে নির্বাচন অনেক কঠিন হবে। মানুষের চিন্তাধারার পরিবর্তন হয়েছে।
আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে নিজেদের সংশোধন করতে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। সোমবার ২ ডিসেম্বর বিকেলে ময়মনসিংহ নগরীর টাউন হলে অ্যাডভোকেট তারেক স্মৃতি মিলনায়তনে বিভাগীয় রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্প্রীতি বিষয়ক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। ৬ দফার ভিত্তিতে মাসব্যাপী কর্মসূচি পালন করবে জাতীয় নাগরিক কমিটি। ৬ দফার ভিত্তিতে ডিসেম্বর মাসব্যাপী ঢাকা ও সারা দেশে কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক কমিটি। সোমবার ২ ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে নাগরিক কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান সংগঠনটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। নাগরিক কমিটির দফাগুলো হচ্ছে, ভারতের সঙ্গে সব চুক্তি উন্মোচন করতে হবে, আসাম ও পরিবেশ বিরোধী সব চুক্তি বাতিল করতে হবে, ভারত বাংলাদেশের মধ্যে বহমান নদীর পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করতে হবে, দ্রব্যমূল্যের জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে, গত ১৫ বছরে হিন্দু বৌদ্ধ সহ সব সম্প্রদায়ের ওপর হামলা ও ভূমি দখলের বিচার করতে হবে, পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনার স্পষ্ট ভূমিকা নিতে হবে ও অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে বলেছেন জামাত আমির। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা নেতাদের হাতে ঐক্যবদ্ধ জাতি তুলে দিতে চাই, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলমান একসাথে বসবাস করবে। সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে। একজন নাগরিক হিসেবে সবাই সমান অধিকার ভোগ করবে। সকল মানুষকে সম্মান ও ভালোবাসতে হবে। আমরা সম্প্রীতি, দুর্নীতিমুক্ত, সন্ত্রাস ও শোষণমুক্ত বাংলাদেশ চাই। সোমবার ২ ডিসেম্বর দুপুরে পিরোজপুর নেসারাবাদের সারসিনা দরবার শরীফে আগমন উপলক্ষে উপজেলার জগন্নাথকাঠি বন্দরে এক সংক্ষিপ্ত পথসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন সাইদি সহ হাজার হাজার মানুষকে জুলুম নির্যাতন করে মারা হয়েছে। অনেক মানুষকে জোরপূর্বক চাকরিচ্যুত করা হয়েছে। দেশের ১৮ কোটি মানুষের চোখের জলে মহান আল্লাহ সাড়া দিয়ে আমাদের মুক্ত করেছেন। আজ আমরা মুক্ত বাতাসের স্বাদ নিতে পারছি, আমরা স্বাধীন। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্যাতিত মানুষের রক্তে ২৪ বিপ্লব হয়েছে। তাই এই কৃতিত্ব আমাদের কারো একার নয়, এটা মহান আল্লাহর রহমত। নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত মানুষের ডাকে সাড়া দিয়ে আল্লাহ আমাদের জুলুমের হাত থেকে রক্ষা করেছেন। ২৪ বিপ্লব আমাদের সবার অংশগ্রহণে আমরা পরাধীনতার শৃঙ্খল ভেঙে মুক্ত হয়েছি। এ বিপ্লবে হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছেন, কেউ চিরতরে পঙ্গু হয়েছেন, কেউ হারিয়েছেন অঙ্গ। তাই এদেশ হবে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার।
তারেক রহমানের সকল মামলা রাজনৈতিক ষড়যন্ত্রমূলক ছিল বলেছেন মির্জা ফখরুল। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল আসামি উচ্চ আদালত হাইকোর্ট থেকে খালাস পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক বিবৃতিতে তিনি বলেন, মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করছি। বিচারিক আদালতের রায় বাতিল করে ১ ডিসেম্বর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন এর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করায়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান প্রেরিত বিবৃতিতে বিএনপি মহাসচিব আরও বলেন, এই রায় প্রমাণ হল আওয়ামী ফ্যাসিবাদী সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই মামলাতে তারেক রহমানকে অভিযুক্ত করেছিল। তারেক রহমানের বিরুদ্ধে আনীত মামলার অভিযোগ থেকে তিনি আইনগতভাবে মোকাবেলা করে উচ্চ আদালত থেকে বেকসুর খালাস পেয়েছেন। ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হল যে তারেক রহমানের বিরুদ্ধে আনীত সকল মামলাই রাজনৈতিক ষড়যন্ত্রমূলক ছিল। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ছাত্র শিবিরের বিবৃতি। ভারতের আগরতলার কুঞ্জবনে অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সোমবার ২ ডিসেম্বর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ স্বাক্ষরিত এক বার্তায় একথা জানানো হয়েছে। বার্তায় বলা হয়, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেন, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার ভিত্তিতে হওয়া উচিত। একটি কূটনৈতিক মিশন আন্তর্জাতিক আইনের আওতায় সুরক্ষিত। সেখানে এ ধরনের হামলা কেবল আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের জন্য হুমকি নয়, বরং দুই প্রতিবেশী দেশের পারস্পরিক সম্পর্কের ওপরও বিরূপ প্রভাব ফেলে। এ ঘটনায় কেবল আঞ্চলিক স্থিতিশীলতাকে ব্যাহত করবে না, বরং উগ্রবাদ ও সহিংসতার বিস্তারকেও উৎসাহিত করবে।